আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী উনত্রিশে ডিসেম্বর সোমবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন বান্দাইজ উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে আরও ঘনীভূত হতে পারে এবং ঘনীভূত হয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। উনত্রিশ তারিখ নাগাদ তৈরি হওয়া এই ঘূর্ণাবর্তটি ক্রমশ আরও ঘনীভূত হয়ে যদি আমরা দেখি মঙ্গলবার তিরিশে ডিসেম্বর নাগাদ এটি বান্দাইজ উপকূলের কাছে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাথমিকভাবে নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং মঙ্গলবার তিরিশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে এটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। গভীর নিম্নচাপটি যদি আমরা দেখি তাহলে কিন্তু কিছুটা যদি আমরা দেখি কিছুটা পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তীকালে যদি আমরা দেখি এটি কিন্তু আরও ঘনীভূত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং একত্রিশে ডিসেম্বর বুধবার নাগাদ এই ঘূর্ণাবর্তটি গভীর নিম্নচাপটি ক্রমশ শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার নাগাদ এটি আরও শক্তি বাড়িয়ে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এবং এই সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় উনসত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। তবে এই এই গতি গভীর নিম্নচাপটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে এই ঘূর্ণিঝড়টি যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি আন্দামান উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এটি বাঁক নিয়ে আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকেও যেতে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটি কোন দিকে যাবে সেটি কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারবো। দেখুন যদি আমরা বৃহস্পতিবার পয়লা জানুয়ারি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এটি কিন্তু ঘন্টায় প্রায় দেখুন যদি আমরা দেখি ঘন্টায় প্রায় সাতষট্টি থেকে আটষট্টি কিলোমিটার গতিবেগে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এটি কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এর ফলে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ বা কোন জায়গায় ক্ষতির সম্ভাবনা বেশি এবং আদৌ কি ঘূর্ণিঝড়টা পশ্চিমবঙ্গে উপকূলে আছড়ে পড়তে পারে বা বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং মায়ানমার উপকূলেও আছড়ে পড়তে পারে, বা দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকেও আছড়ে পড়ার একটা সম্ভাবনা থাকছে। এটি কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারবো। তবে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো সিস্টেম নেই, তবে কিন্তু রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় তাপমাত্রা কেমন কি থাকতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু রাত থেকে কিন্তু দু একটি জায়গায় তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম। দেখুন যদি আমরা দেখি শুক্রবার, দেখুন শুক্রবার কিন্তু রাত থেকে অনেকটাই তাপমাত্রা কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। মূলত দীঘা, দেখুন দীঘা সংলগ্ন জায়গায় রাতের তাপমাত্রা দেখুন ষোলো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তবে কাঁথি এবং হলদিয়ার দিকে পনেরো থেকে ষোলো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। নামখানার দিকেও ষোলো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে দেখি যখন বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, বেলদা এখানে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে পূর্ব মেদিনীপুরে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এখানে ষোলো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এখানে কিন্তু পনেরো থেকে ষোলো ডিগ্রি হতে পারে। তবে কলকাতার দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিশেষ করে আরামবাগ, কোতুলপুর এবং চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তবে বিষ্ণুপুরের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন জায়গায় বিশেষ করে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি পর্যন্ত রাতের তাপমাত্রা নেমে যেতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তবে বোলপুর, গুসকরা এবং দেখুন যদি আমরা দেখি কাটোয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানে দুর্গাপুর এখানে কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। বাঁকুড়ার দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে বলরামপুর বিশেষ করে দেখুন পুরুলিয়া, বলরামপুরের দিকে বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুর, হুড়ার দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিশেষ করে দেখুন এইদিকে আর চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। রামপুরহাট, সিউড়ির দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিশেষ করে দুমকা, অমরপাড়া, দুলিয়ান, জঙ্গিপুর, হাঁসদিয়া এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি অনেক দু একটি জায়গাতে কিন্তু মোটামুটি কুয়াশার বেশ ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় ঘন কুয়াশার কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা মোটামুটি শুক্রবার উনিশে ডিসেম্বর যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে দু এক পশলা দেখুন ঘন কুয়াশা থাকতে পারে। তবে পুরুলিয়া সংলগ্ন দেখুন মুড়ি, পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি কুয়াশার একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মোটামুটি উত্তরবঙ্গের দিকে কিন্তু কুয়াশার ভালো একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে গোদ্দা, ভাগলপুর, সাহিবগঞ্জ এই সমস্ত জায়গায় কুয়াশার বেশ ভালো সম্ভাবনা থাকছে। এবং দেখুন কিছুটা যদি আমরা দেখি দেখুন এদিকে শিলিগুড়ি পাশাপাশি সংলগ্ন জায়গায় কিন্তু হালকা কুয়াশা হতে পারে। বিশেষ করে কোচবিহার এবং আলিপুরদুয়ার দিকে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। আসাম সংলগ্ন জায়গায় ঘন কুয়াশা হতে পারে, বিশেষ করে গুয়াহাটি, বোকো, গোলপাড়া এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমরা দেখি বাংলাদেশে বিশেষ করে সিলেট, ময়মনসিংহ এই যে কয়েকটি জায়গা রয়েছে, এখানে বিশেষ করে মৌলভীবাজার, লখাই এই সমস্ত জায়গায় সকাল থেকে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি উপকূলবর্তী জায়গায় চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই সমস্ত জায়গাতে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। কিছুটা দেখুন মাদারীপুরের দিকেও ঘন কুয়াশা একটা হতে পারে। এবার আমরা দেখে নেবো কোন কোন জায়গায় আকাশের কেমন কী পরিস্থিতি, মেঘলা ওয়েদার থাকতে পারে এবং দেখুন ধোঁয়াশা সৃষ্টি হতে পারে। দেখুন শুক্রবার যদি আমরা সকাল থেকে দেখি মূলত মেঘলা আকাশ থাকতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় মেঘলা আকাশের একটা সম্ভাবনা থাকবে এবং বিশেষ করে চাকুলিয়া, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় আকাশ কিন্তু দৃশ্যমানতা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। একটু হালকা মাঝারি কুয়াশাও থাকতে পারে। তবে পুরুলিয়ার দিকে কিন্তু মোটামুটি দৃশ্যমানতা অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে এবং দেখুন কাটোয়া, বর্ধমান এই সমস্ত জেলায় মোটামুটি মেঘলা ওয়েদার থাকবে এবং আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা কম থাকার সম্ভাবনা রয়েছে। মূলত আকাশে কিন্তু ধোঁয়াশার পরিস্থিতি বাড়তে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি মোটামুটি আকাশ কিন্তু পুরোটাই কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে থাকার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুমকা, নলহাটি, সিউড়ি, মুর্শিদাবাদ, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গায় মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ কিন্তু রোদে কিন্তু তাপমাত্রাটা কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে। আকাশ কিন্তু ধোঁয়াচ্ছন্ন থাকবে এবং ধোঁয়াশার পরিস্থিতি বাড়তে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি চাকুলার দিকেও মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উত্তরবঙ্গে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দার্জিলিং সংলগ্ন জায়গায় কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি বিশেষ করে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এবং নকশালবাড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহার তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি হতে পারে এবং তখন শনিবার যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মূলত শনিবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের তাপমাত্রা কিন্তু কমে নয় ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়ির দিকে তাপমাত্রা বারো থেকে মোটামুটি তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ধূপগুড়ির দিকে তাপমাত্রা কিন্তু এগারো ডিগ্রি নামতে পারে এবং আলিপুরদুয়ার এবং কোচবিহার তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।